সরিষাবাড়ীতে প্রধান শিক্ষকের দায়িত্বের অবহেলার কারণে গাছের চারা ফেলে দেয়ার অভিযোগ। সরিষাবাড়ি থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুর জেলার সরিষাবাড়ীতে চলতি মৌসুমে সরকারিভাবে বৃক্ষরোপণের জন্য সত্তর নং বারৈপটল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গাছের চারা রোপণের জন্য চারা প্রদান করা হয়। কিন্তু প্রধান শিক্ষিকা দায়িত্বে অবহেলার কারণে গাছের চারা রোপণ না করে ফেলে দিয়েছেন এমন অভিযোগ উঠেছে। মঙ্গলবার আটই জুলাই দুপুরে উপজেলার ভাটারা ইউনিয়নের সত্তর নং বারৈপটল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে জানা যায় এ ঘটনা। পরে সংবাদ পেয়ে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বিষয়টি পরিদর্শন করে ঘটনার সত্যতা খুঁজে পান। বিদ্যালয় সূত্রে জানা যায়, উপজেলার ভাটারা ইউনিয়নের বারৈপটল গ্রামে উনিশশো বত্রিশ সালে স্থাপিত হয় সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। বর্তমানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে আছেন মোছাম্মদ হেলেনা খাতুন। সম্প্রতি সারা দেশব্যাপী দুই হাজার পঁচিশ সালে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। গত বাইশে জুন তারই ধারাবাহিকতায় সরিষাবাড়ি উপজেলা প্রশাসনের কর্মসূচির অংশ হিসেবে উপজেলার বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রোপণের জন্য পাঁচটি করে গাছের চারা বিতরণ করেন। বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদানকৃত গাছের চারা গ্রহণ করেন সত্তর নং বারৈপটল প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে দিনের পর দিন অতিবাহিত হলেও গাছের চারা রোপণ না করায় অবহেলায় চারাগুলো নষ্ট হয়ে যায়। পরবর্তীতে বিদ্যালয়ের পিয়নের মাধ্যমে মরে যাওয়া গাছগুলোকে টয়লেটের পিছনে ফেলে রাখেন। এ বিষয়টি স্থানীয় লোকজন ও সহকারী শিক্ষকদের নজরে পড়ে। সংবাদ পেয়ে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ঘটনাস্থল পরিদর্শন করেন। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় অনেকেই বলেন, প্রধান শিক্ষিকা হেলেনা খাতুন প্রতিষ্ঠানের বিভিন্ন কর্মকাণ্ডে প্রশ্নের সম্মুখীন। গাছের চারা পেয়েও তিনি রোপণ করেনি, এটা সত্যিই দুঃখজনক। স্কুল কর্তৃপক্ষের অবহেলায় এমন হয়েছে বলে স্থানীয়রা জানান। বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা লাবণী আক্তার, মিতু আক্তার, ইয়াসমিন নাহার সহ সকল সহকারী শিক্ষিকাগণ জানান, গাছের চারা দিয়েছেন উপজেলা থেকে, সেটা রোপণ না করেই প্রধান শিক্ষিকা হেলেনা খাতুন ফেলে রেখেছেন। পরে চারাগুলো নষ্ট হয়ে গেছে। আমরা সহকারী শিক্ষকরা চারাগুলো রোপণ করার বিষয়ে বলে, কিন্তু তিনি কোন গুরুত্ব দেননি। এ ঘটনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হেলেনা খাতুন বলেন, প্রতিষ্ঠানের জায়গা নিয়ে এই গ্রামের মানুষের সাথে বিরোধ চলছে, তার জন্য গাছের চারা রোপণ করা হয়নি। নতুন করে আবার গাছের চারা আনা হয়েছে, সেটা রোপণ করা হবে। এ বিষয়ে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার নাহিদা ইয়াসমিন এর কথা হলে তিনি জানান, সংবাদ পেয়ে ঘটনাস্থলে এসে সত্যতা পেয়েছি। কথা ছিল গাছের চারা লাগিয়ে ছবি তুলে তারা আমাদের ছবি দিবেন, কিন্তু তারা গাছের চারা রোপণ করেননি। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান।